নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, শ্রাবণ মাস, এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। বন্ধুরা, এই শ্রাবণ মাসে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পূজা আরাধনা করলে বাবা মহাদেব ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। যদি আপনারা এই শ্রাবণ মাসের শিবব্রত পালন করতে না পারেন কোনো কারণে, তবে একবার হলেও শিবব্রত মাহাত্ম্য কথা শুনে নিন। তাহলেও আপনাদের জীবনে বাবার আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। বন্ধুরা, যে শিবভক্তগণ এই শ্রাবণ মাসে ব্রত পালন করবে তারাও তো এই ব্রত কথা শুনবে, তার সাথে সাথে যারা ব্রত পালন করতে সক্ষম হবেন না তারাও এই ব্রত কথা শুনলেও তাদেরও সকল মনস্কামনা পূর্ণ করবেন বাবা মহাদেব। এক কথায় আপনারা এই ব্রত মাহাত্ম্য কথা শুনলে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, যে সকল শিবভক্তগণ এই শ্রাবণ মাসের সোমবারে শিবব্রত পালন করবেন তারা তো অবশ্যই এই ব্রত কথা শুনবেন, না হলে আপনার ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। তাই বন্ধুরা, যারা ব্রত করবেন এবং যারা ব্রত করবেন না সকলেই আজকের এই ব্রত মাহাত্ম্য কথাটি সম্পূর্ণ শ্রবণ করুন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল। বন্ধুরা, এই শ্রাবণ সোমবারে ব্রত মাহাত্ম্য কথা শুনলে আপনি জানতে পারবেন আপনার জীবন থেকে কিভাবে সমস্ত বাধা বিপত্তি দুঃখ দুর্দশা দূর হবে।
তার সাথে সাথে বন্ধুরা, আপনারা এটাও জানতে পারবেন শ্রাবণ মাসের এত গুরুত্ব কেন।
বন্ধুরা, এই ব্রত কথা কিন্তু সম্পূর্ণ শ্রবণ করতে হবে, না হলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন। তার ফলে আপনাদের জীবনে আসবে চরম বাধা বিপত্তি, আর্থিক কষ্ট, দুঃখ দুর্দশা। তাই বন্ধুরা, আপনারা যদি আপনাদের সকল মনস্কামনা পূরণ করতে চান এবং যদি চান দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের হাত আপনাদের মাথায় থাকুক, তো অবশ্যই এই ব্রত কথা সম্পূর্ণ শ্রবণ করুন। বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুসারে অমরপুর নামে এক নগরে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন। দূর দূরান্তে তার নাম যশ ব্যবসা ছড়িয়ে পড়েছিল। প্রচুর ঐশ্বর্য অর্থ মান সম্মান খ্যাতি থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ী ছিল চরম দুঃখী একজন মানুষ।
কারণ
বন্ধুরা, সেই ব্যবসায়ী ছিলেন নিঃসন্তান।
প্রতি
প্রতি রাত তিনি এই দুশ্চিন্তা করতেন, তার এই বিপুল ঐশ্বর্য, এত বড় ব্যবসা, ধন সম্পদ, তার মৃত্যুর পর কে দেখাশোনা করবে?
তাই সন্তান
সন্তান লাভের আশায় তিনি সমস্ত কিছু করার জন্য রাজি ছিলেন।
তিনি
একদিন জানতে পারলেন শ্রাবণ মাসে ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করলে দেবাদিদেব মহাদেব তার ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন।
তাই
তিনি শ্রাবণ মাসে অত্যন্ত ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা একবার নয়, এই পবিত্র শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার তিনি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পুজোয় নিজেকে নিয়োজিত করলেন।
এক করলেন
সেই ব্যবসায়ীর এত ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পূজা আরাধনা দেখে মা পার্বতী বাবা মহাদেবকে বললেন, হে প্রভু, এই ব্যবসায়ী আপনার খুব বড়।
লেন
শ্রাবণ মাসের প্রতিটি সোমবার অত্যন্ত ভক্তি ও নিষ্ঠা সহকারে সমস্ত নিয়মবিধি মেনে এই ব্যবসায়ী আপনার পুজো করছে, তাই এই ব্যবসায়ীর মনস্কামনা আপনার পূরণ করা অবশ্যই দরকার।
ভক্ত কার
তখন দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীর কথা শুনে প্রথমে একটু হাসলেন, তারপর বললেন, হে পার্বতী, সংসারে সমস্ত ব্যক্তি তার কর্মের ফল অনুসারে ফল ভোগ করা উচিত।
এই
মানুষ যেমন কর্ম করবে ঠিক তেমনই ফল ভোগ করবে। বাবা মহাদেবের এই কথা শোনার পরও মাতা পার্বতী বাবা মহাদেবকে বললেন, আপনার কিন্তু এই ব্যবসায়ীর সকল মনস্কামনা পূরণ করতেই হবে, আপনার এই ভক্ত অন্য আর পাঁচজন ভক্তর থেকে অনেকটাই আলাদা।
কারণ শ্রাবণ মাসে
মাসে প্রতিটি সোমবার উপোস করে মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ব্যক্তি আপনার পুজো করছে এবং পুজোর পর প্রসাদ গ্রহণ করে উপোস ভঙ্গ করে ভোজন গ্রহণ করছে। তাই হে প্রভু, এই ব্যক্তির সন্তান কামনার মনস্কামনা আপনার অবশ্যই পূরণ করা উচিত।
মাতা
মাতা পার্বতীর এত আগ্রহ ও অনুরোধ দেখে বাবা মহাদেব মাতা পার্বতীকে আর না করতে পারলেন না।
তখন বাবা মহাদেব মাতা পার্বতীকে
বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ীকে সন্তান লাভের বরদান প্রদান করছি, কিন্তু এই সন্তান 16 বছরের বেশি কিন্তু বাঁচবে না।
শ্রাবণ
শ্রাবণ মাসের শেষ সোমবার সেই ব্যবসায়ী যখন ব্রত সম্পন্ন করলেন, সেই রাত্রে বাবা মহাদেব তার স্বপ্নে তাকে দর্শন দিলেন এবং তাকে বললেন, তাকে তিনি সন্তান লাভের বরদান দিচ্ছেন, পুত্র সন্তান লাভের বরদান তিনি দিচ্ছেন, তবে তার এই পুত্র সন্তান 16 বছরের বেশি বাঁচবে না।
তাকে এক বাবা মহাদেবের
মহাদেবের এই বরদানের কথা শুনে সেই ব্যবসায়ী তো খুব আনন্দিত হলেন। তার সাথে সাথে পুত্র সন্তানের এত স্বল্প আয়ুর জন্য দুঃখিত হলেন। বেশ কয়েক মাস পর তার এক ফুটফুটে সুন্দর পুত্র সন্তান জন্মগ্রহণ করল। ব্যবসায়ীটির ঘর খুশিতে ভরে উঠল। যথেষ্ট ধুমধাম মহাসমারোহের সাথে ব্যবসায়ীর পুত্র সন্তান জন্মগ্রহণের আনন্দ উৎসব পালন করা হলো। কিন্তু সেই ব্যবসায়ী খুব একটা সুখী ছিলেন না। মনে মনে তিনি অত্যন্ত চিন্তিত ছিলেন সেই পুত্র সন্তানের স্বল্প আয়ুর জন্য।
না। তিনি
তিনি তার পুত্রের এই স্বল্প আয়ুর কথা গোপনই রাখলেন এবং ঘটনাচক্রে সেই পুত্রের নামকরণ করা হলো অমর নামে। সেই ব্যবসায়ী তার পুত্রকে দান ধ্যান জপ তপ পূজা পাঠ করার সমস্ত নিয়মবিধি শেখাতে লাগলেন।
সেই এবং
তার সাথে সাথে ব্যবসায়ী প্রত্যেক বছর শ্রাবণ মাসের সোমবার অর্থাৎ 16 সোমবার ব্রত ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করতে লাগলেন।
এর
এরপর সেই ব্যবসায়ীর পুত্র যখন 12 বছরের হলো, তখন সেই পুত্রকে তার মামার সাথে শিক্ষা লাভের জন্য তাকে গুরুগৃহে পাঠানো হলো এবং সেই ব্যবসায়ী তার পুত্রকে বলেন, পথে যাবার সময় যখনই সে শিব মন্দির দেখতে পাবে তখনই যেন সে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পূজা আরাধনা করে। তার সাথে সাথে সেই মন্দিরে বা পথে কোনো ভিক্ষুক, অসহায় দরিদ্র মানুষ বা ব্রাহ্মণকে যেন তিনি ভোজন করায়। এইভাবে মামা ও ভাগ্নে বারাণসীতে যাবার সময় একটি নগরে প্রবেশ করল। এই দিন মামা ভাগ্নে সেই নগরে প্রবেশ করলো, সেই দিন সেই নগরের রাজার মেয়ের বিয়ে। তবে সেই রাজকন্যার যেই রাজার ছেলের সাথে বিবাহ ঠিক হয়েছিল, সেই রাজা একটি কথা গোপন করেছিলেন যে তার পুত্রের এক চোখ অন্ধ।
পথে
সেই রাজা এই সুন্দর ব্যবসায়ীর ছেলেকে দেখতে পেয়ে তার এক শুভ বুদ্ধির উদয় হলো।
সে
মনে মনে স্থির করল তার অন্ধ ছেলের পরিবর্তে এই ব্যবসায়ীর ছেলেকে তিনি তার নিজের ছেলে বলে পরিচয় দেবেন এবং বিবাহ সম্পন্ন হয়ে গেলে সেই ব্যবসায়ীর ছেলেটিকে তাড়িয়ে দিয়ে রাজকন্যাকে নিয়ে নিজ রাজ্যে ফিরে যাবে।
এইভাবে
বিবাহ সম্পন্ন হলো, কিন্তু প্রাণের ভয়ে যখন সেই ব্যবসায়ীর ছেলে চলে যাবে বা তাকে তাড়িয়ে দেওয়া হবে, তখন সে সেই রাজকন্যার শাড়ির আঁচলে সমস্ত ঘটনা লিখে দিলেন যে আমার সাথে তো তোমার বিবাহ হলো, কিন্তু তুমি যেই রাজ্যে রাজবধূ হয়ে যাচ্ছ সেই রাজকুমারের এক চোখ কিন্তু অন্ধ। আমি তো বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। বিবাহ সম্পন্ন হওয়ার পর পরের দিন যথারীতি সেই ব্যবসায়ীর ছেলেকে তাড়িয়ে দেওয়া হয়। রাজকন্যা যেহেতু আসল সত্য ঘটনা জেনে ফেলেছিল, তাই সে রাজার অন্ধপুত্রের সাথে যেতে রাজি হল না।
বরং সেই ব্যবসায়ীর ছেলে অমরের জন্য সে প্রতীক্ষা করতে থাকে।
অন্যদিকে অমর ও তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে উপস্থিত হন।
সেখানে
4 বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করে।
এরপর যথারীতি অমরের যখন 16 বছর পূর্ণ হয় তখন দেবাদিদেব মহাদেবের বাণী সত্য হয়, অর্থাৎ অমরের প্রাণ চলে যায়, অমর মারা যায়। ছেলের মৃত্যু সংবাদ পেয়ে সেই ব্যবসায়ী ও তার স্ত্রী পুরো ভেঙে পড়েন এবং অন্নগ্রহণ বন্ধ করে দেয়।
এই ঘটনায় মাতা পার্বতী বাবা মহাদেবের ওপর অত্যন্ত রুষ্ট হন এবং মাতা পার্বতী বাবা মহাদেবকে উদ্দেশ্য করে বলেন, যেই ব্যক্তি সারা জীবন আপনার ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করল, সেই ব্যক্তির পুত্র আপনার অত্যন্ত পরম ভক্ত, তার সাথে আপনি এমনটা কি করে করতে পারলেন?
এবং
তখন দেবাদিদেব মহাদেব বললেন, যা হবার তা তো হবেই, এটাই বিধির বিধান।
পারলেন।
তখন এই কথা শুনে মাতা পার্বতী আরও ক্রুদ্ধ হলেন এবং বললেন, তবে ভক্তির কি কোনো মূল্য নেই? এরপর থেকে তো কোনো ব্যক্তি আর ভক্তির প্রতি বিশ্বাস রাখবে।
না।
দেবাদিদেব মহাদেব মা পার্বতীর এইরূপ আগ্রহ দেখে শেষ পর্যন্ত সেই ব্যবসায়ীর পুত্রকে জীবিত করলেন।
এরপর সেই ব্যবসায়ীর পুত্র নিজের শিক্ষা গ্রহণ সমাপ্ত করে সেই প্রতীক্ষারত রাজকন্যা ও বিপুল ধনসম্পদ নিয়ে নিজ নগরে প্রবেশ করলেন।
দেবাদিদেব মহাদেব আবার সেই ব্যবসায়ীকে স্বপ্নে দেখা দিলেন এবং বললেন, তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি, তাই শেষ পর্যন্ত বিধাতার এই লিখন আমাকে বদলাতে হয়েছে।
তার সাথে সাথে দেবাদিদেব মহাদেব এও বলেন, তোমার মতো কোনো ব্যক্তি যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রাবণ মাসে প্রতিটি সোমবার অর্থাৎ এই 16 সোমবারের ব্রত যদি পালন করে, তার সাথে সাথে ব্রতের পর ব্রত মাহাত্ম্য কথা যদি শোনে, তবে আমি সেই ব্যক্তির সকল মনস্কামনা পূরণ করব। তাই বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাস ধরে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করুন এবং শ্রাবণ মাসের সোমবারগুলো ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পূজা আরাধনা করুন এবং পুজোর পর ব্রত মাহাত্ম্য কথা শুনুন। তার সাথে সাথে বন্ধুরা, এই শ্রাবণ মাসের ব্রতের অধিক ফল পেতে আপনারা এই কাজটি অবশ্যই করুন।
অর্থাৎ
একটি খাবার তৈরি করুন, তার জন্য তামা কিংবা পিতল কিংবা মাটির পাত্র জোগাড় করে নিন।
এই খাবারটি হলো
অভিষান্ন। এটি আপনাদের তৈরি করতে হবে।
বন্ধুরা, এই অভিসান্ন কিন্তু মাটি, তামা, পিতল ছাড়া অন্য কোনো পাত্রে তৈরি। বন্ধুরা, এই খাবারটি তৈরির জন্য আপনাদের নিতে হবে আতপ চাল, আলু, কাঁচকলা, মুগ ডাল।
তৈরি করবেন না। এই চারটে উপকরণই একত্রে মিশিয়ে আপনারা এই অভিসান্ন তৈরি করবেন। কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, এই অভিসান্ন তৈরি করার সময় কোনো রকম সর্ষের তেল ব্যবহার করবেন না, তার পরিবর্তে ঘিয়ের ব্যবহার করবেন এবং এই অভিসান্ন তৈরির জন্য কোনো রকম সামুদ্রিক লবণ বা বিট লবণ ব্যবহার করবেন না, তার পরিবর্তে সন্দপ লবণ ব্যবহার করবেন।
বন্ধুরা,
ব্রতের শেষে অর্থাৎ সন্ধেবেলা আপনারা এই অভিসান্ন গ্রহণ করতে পারেন বা আপনারা ব্রতের পর সাবু মাখা, ফল, দুধ, মিষ্টি এ জাতীয় খাবারও গ্রহণ করতে পারেন।
তো বন্ধুরা,
এইভাবে ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রাবণ মাসের ব্রত সম্পন্ন করুন এবং তার সাথে ব্রত মাহাত্ম্য কথা শুনুন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু।